আসসালামু আলাইকুম দর্শক, একটা জিনিস দেখেন, আমরা অধিকাংশ রেল রাস্তায় বা রেল স্টেশনে এমন দেখে থাকি, এমন সিস্টেম একটা মেশিন, এই আছে রাস্তা, আবার বসে রাস্তা, আবার এই দুই রাস্তা এখানে এক হয়ে গেছে। মানে অনেকে বুঝে থাকেন না যে এগুলো কী কাজে লাগে। আবার অনেক সিনেমায় আমরা দেখে থাকি যে এই যে রেল লাইনে যে এই যে ফাঁক, এর মধ্যে পা এঁটে যায়, মানে এইভাবে আর কি পা এঁটে যায়। অনেক সময় আমরা ভিডিও ফুটেজে বা সিনেমায় দেখে থাকি যে পা এঁটে গেলেই পরে আর পা বেরো করা যায় না, পা কাটিয়ে ফেলতে হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। আসলে এটা সত্যি। একটা সময় এর সিস্টেম ছিল হাত সিস্টেম, মানে আর কি রেল লাইন পাল্টানোর জন্য। যখন এক লাইন থেকে ট্রেন এসেছে, দেখা গেল সেই লাইনে আবার ট্রেন রয়েছে, পরে এই ট্রেনটাকে অন্য লাইনে পাঠানোর জন্য এই যে হাত সিস্টেম, এগুলো আগেকার সময় ছিল, এখন আর এটা চলে না। পরে এইটা উঁচু করার মাধ্যমে এই লাইনটা সরানো হতো। কিন্তু বর্তমান সময় আধুনিক সময় তো এখন মনে করেন সব কিছুই পাল্টে গেছে নিয়মকানুন, তাই এটাকে কন্ট্রোল করা হয় স্টেশন থেকে ডাইরেক্ট। মাটির নিচের লাইনটা নিয়ে স্টেশন থেকে কন্ট্রোল করে। যখন ট্রেন আসে তখন এখানে লোকজন পাঠানো লাগে না, স্টেশন থেকে সুইচ দিলে ইলেকট্রনিক মানে কারেন্টের মাধ্যমে এটা পাল্টায় যায়। তো আমরা খেয়াল রাখবো যে এইসব জায়গাটায় আমরা পাকামি না করার জন্য, মানে আর কি হাত পা না দেওয়ার জন্য, এমন খেসে খেসে না করার জন্য স্টেশনে আসলে। অনেক সময় দেখা যায় বাচ্চারা এখানে আসলে এগুলোর মধ্যে হাত দেয়, এর মধ্যে পা ভর দেয়, তখন যদি বাই চান্স একটা ট্রেন আসে আর যদি লাইনের সমস্যা হয়ে যায়, সেই সময়টা কী হবে বুঝতে পারতেছেন? তখন যদি স্টেশন থেকে লাইনটা পাল্টায় দেওয়া হয় তো ডাইরেক্ট পা কেটে যেতে পারে। তো ভিডিওটা সতর্কবার্তা হলেও শেয়ার করে দিন যেন সবাই দেখতে পারে। ধন্যবাদ।